যায় না লেখা
তুই কে না আমি চালাম শিখান তোরে? হ্যাঁ,
করা যায়
সেলার বানানো হয়ে গেছে।
মেলা নিয়েছে মেয়েরা বিকালে যাইব।
সাদিয়া কিছু বানাবি নি? নিয়ে আয়, মাগনা বানাই দিন, মজুরি লাগবো না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন।
তুই যাই আমার ছাদ দেখি, আমার ছাদ কি সুন্দর।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি।
আমার গাছ গাছ লাগাইতে পারবো সব বেড়া গাছ গাছ লাগে
চলে আসলাম প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে।
না, জঙ্গল হয়ে যাবো না কো, এমনি সুন্দর।
আর আজকের ব্লগটি সবাই হচ্ছে একসাথে খানা দানা, সেই ব্লগ নাকি?
কত গাছ লাগাইবাম কিছু
এই কাজির ভাত না অনেক দেশে মানুষে চেনে না। হ না রে জসিম, আবার অনেকে করে জাউরেন খায়, আবার পিঠা বানায়, ওই যে চাপটি বানায়।
তারপরে একবার ডাক্তার কাছে নিয়েছিলাম, পরে ওই ডাক্তার লোক কয়, আমি কাজীর ভাত খাওয়া বাদ দিতেছি এলা দুনিয়া। কয়, কাজীর ভাত কি?
হ্যাঁ, অনেকে কাজির ভাত চিনে না, কি বরিশালের মানুষে খায় আবার কাজির ভাত, বিক্রমপুরেও খায়, আমাদের শরীয়তপুরেও খায়। তো কাজির ভাতটা কিন্তু খুবই ফেভারিট খাবার আমাদের।
আমার মোবাইলে আহুক, আমার মোবাইল আমার মোবাইলে চার্জ
মোবাইল একটু সাইলেন্ট করে দেবো। আবার ভর্তা হয়েছে কয় আইটেমের? এখানে তিন আইটেম না? এই যে একটা চার আইটেম, শাক পাঁচ, আর হয়েছে এই যে মাছ ভাজা। ভাত বাড়ছে প্লেটে প্লেটে। অগো দাও জসিম, ইয়ে নাও ভর্তা, একটা চামচ লাগবো নি নাকি? এ দে সাদি, একটা চামচ আমি চান ভর্তা বাড়তে লিগে।
এখানে আছেন দাদি, রাখেন এখানে ছোট একটা চামচ।
হ্যালো গাইস, রাইসার মা ভর্তা বানাইতাছে। এমনি কমু না রাইসা? রাইসা আমারে শিখাইয়া দিচ্ছে যে ফুবু এমনি কও যে হ্যালো গাইস, গাইস না রাইসা।
পাক না খোকন বার মাইয়াটা
লাল মরিচ বাটা, তারপরে এই যে ধনিয়া, পেঁয়াজ, এটা কি ইসা মাছের সরা, চিংড়ি মাছের শুটকি, ওই যে আছে কালি জিরা।
এটা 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 জন্মের পাক না।
ভর্তার বাড়ি আমি হান রাইসা।
এই যে কালি জিরা বাটবে,
এটা কি কালি জিরা? ওই যে প্লেট টান কাঁচামরিচের, এনে রাখ এনে রাখ।
এই যে কাঁচামরিচ,
এই যে এই যে সে কি ভর্তা দেন, কাঁচামরিচ ভর্তা। হ্যালো গাইস, জলিল ভাই দেখলে লোলমোল পর্তারে দেখান যাব না।
বোন জামাইটা হইতো না তবু, তবে বোন জামাইটা হইতো না,
তো এখন বোন যাবে না,
সেদিন তো ভালো বোন জামাই হইতো।
এখন আরো ভালো বোন যাবে। হ্যালো গাইস, আপনি এসে তো গাইস, এই দেখেন গাছে থেকে আমার বাতি যে হচ্ছে গাছে থেকে আম পেড়ে নিয়ে আসছে ডাল
হ্যাঁ দেখবে আমাকে
ওই যে গাছ,
সহ।
রহমানের গাছে এই বড় বড় আম হয়ে গেছে,
ওই
এই দেখো কত সুন্দর, দেখেন কত সুন্দর
বড় বড় আম, এই বড় বড় আম হয়েছে রহমানের গাছে,
রিহান হয়েছে যে গাছ থেকে আম ছিঁড়া নিয়ে আসছে একদম ডাল সহ।
সব কটা গাছে আম হয়েছে। আন্না লগের বাঘ গাছটা গোড়াটা ফাইরে লাইছে, এটা উঠে গেলাম হেডে যা ওই
এই যে শাক বাজতেছে। এগুলো আছে নানান রকমের শাক, এসি শাক, তারপর কি যায় শাক, আর শাকের নাম জানো?
আম হয়েছে, পাতা দেখা যায় না। দেখো তো
তোমার শাকের নাম কওয়া লাগবে না বুঝি।
এই যে ফুবু,
আমার মা। লাগবো মাড়ি এত মাড়ি পাইব কই? মাড়ি পুকুরে
এই যে আমার দুই ফুবু আর এই যে আমার আম্মু।
মাড়ি পুকুরে দিয়ে বদলা দশটা
আমার আম্মু ভর্তা করতেছে চিংড়ি মাছ।
কি দিন খাওয়া লওয়া বাদ দিয়া এই যে এ মেকআপ আলি হে নাই, কি যে অবস্থা হারা দিন মেকআপ ক্যাপ রে।
এই মেকা বাড়ি তোমার আয়নাটা দাও দি।
এ মেকআপ আলি তুই কি কালকে কালকে আনা নিছ? এটা নি হেডা।
কথা
আরে খাওয়া দাওয়া শেষ পর্যায়ে সবার খাইয়ে লড়াই বেড়াই পড়ছে দেখো বান্ধবী ভাবি।
হিলিগা তুই আমার হাতে মার।
এই যে রাইসা হুদা
এ আর তোর আয়না রাখে আছে মুসমিনি, আর তোর আয়নাটা দে। এ মেকআপ
ইস ইস
ইস কি ডক করে দেখো দি।
I high.
Shaon হয়েছে বল খেলে আইছে, বল খেলে খাইতে।
আমার ব্যাগে প্রতিদিন একশো দুইশো টাকা আছে।
তুই না কি খাওয়াবি রাইসা কলি, কি খাইবা?
এখন যাবো।
কি আনবি? আইসক্রিম আনিস।
ওই সাদিয়া
খাওয়া দাওয়া শেষ সবার।
এই পদে থাকলে পাঁচ
এই তো আলামিন রে তো একটা ফোন দিলে আইতা তো, হে তো খেয়াল নাই।
আম্মু দেখতে পারবো
ফাঁসি দিব
হ্যাঁ কেডা খাসি? কোন বেড়া?
ফাঁসি দিব না ওটারে উল্টা হইরে
কোন বেড়া রে? হইব না, ওটা তো ফাঁসি হইব নিশ্চিত।
ওটারে
তা লই আর বোনের জামাই।
বনে তো আমার না দেয় তাহলে
এই যে গাইস কি জান কি কয়
ওই সরা লেগে এটা তো আনবো হ্যাঁ কই কর্মতন
এই আদে ভাবি নুপুর কয় শয়নি লেগা তোর আইসারে নিম, শয়ন কর মতো পোলাহান।
দুদিন পরে মারে বলে বাই করে দিব হ্যাঁ খায়।
বাবা আমার বার করে দিবি।
মেকআপ আনতে আনতে টাবরে দেবে।
শান এম বেজাত বউ নিয়ে আসে, আমি একটা কম কইব কি আমার মুখ নাই, এ কইব।
এই, কয়টা বাজে? কয়টা বাজে?
কালকে যে আমি কই তুই কথা কস কাকু আমার কি মুখ নাই? কম না।
কয়টা বাজে?
এগারোটা বাজে। পরে আমি কিছু কইলে কইব আমার কি মুখ নাই?
এগারোটা কয় বাজে?
হুদা পাক্কা এগারোটা বাজে।
পুরো পাক্কা এগারোটা।
হ্যাঁ হ্যাঁ। আরে গলা রে, গলা নিয়ে আরে
এই ওই বিড়ি যে এই পালার ওই মেকআপটি
আমুজান
আইসক্রিম দশটা একশো টাকা জান্নাতের লিগা পাইনি।
দশটা আইসক্রিম একশো টাকা দা কি লিগা নিয়ে এলি ওখানে? এই রাইস আর সালামি টাকা দেওয়া হচ্ছে আমাদের জন্য, আইসক্রিম নিয়ে এসে।
কেন?
কি আরে
দেড়শো একশো আর পঞ্চাশ
এ রাইসা কয়শো টাকা বাঙ্গেলি? একশো টাকা। দেখো দি, দেখো না হিসাব করে আনছে। কয়টা আনছত?
দশটা একশো।
মানুষ কয়টা গনছত? তো তোর জামাই লিগে আনছত?
এই এগারো জন জামাই ওই জায়গায় খেলতেছিল। এই দশটা এগারো এক দশ
যা জামাই ওই জায়গায় খেলতাছে।
দশটা এক
একশো টাকা দশ টাকা
এই দশটা একশো টাকা।
কে
আমি এগারোটা আনতে পারিনি।
তো কই একটা ফ্রি দিব না এত আনছত?
ও দেয় নাই ভিডিও ওই যে টুকু
কার দোকান খানো? ময়া দোকানতে।
কি আনছে? চাবি না তুই
এমন
তাই দেওয়া কাহা।
টাকায় কামড়াইলে যা করে আর কি।
এই নেই মুশফিকা,
দেহ দিয়েলা ওরে দিয়ে রিহান্ডে দিলি কে, তোর নাম আছে?
তাই বুঝি না।
বুঝি ঠুজি সবার লিগে, সবার কলজা যেন
দোয়া করেন সবার কলজা ঠান্ডা করতেছে,
জামাইটা জানে ভালো পায়,
ঠান্ডা।
আল্লাহ আমগো কলজা ঠান্ডা করলো, ভালো একটা জামাই
জসিম কাকা রাখতে দাও,
সবার কলজা ঠান্ডা করতেছে, দোয়া করেন।
যেন পায়।
জামাইটা জানে ইটালি প্রবাসী হয়।
জসিম কাকারে আর কাকি রাখতে দাও।
আ দে কইলাম তো জামাই লিগে আনস নাই, কয় জামাই খেলতাছে।
ও মৌসুমি কইছে জামাই যেন ইটালি প্রবাসী হয়।
কাকির লিগে আমি দেবো একটা, কাকির লিগে দিয়া নাই দেয় আমি।
সনে সনে জানোস নাই?
শোন ভাই খেলতেছে,
ও এমন নাই থাকগা। ও
এই যে সন খাইবেন
খাও তুমি, দিন রাত খায় খাওন
তুমি খাও।
সারাদিন কাজ হয় না।
খাও। শয়ন দেখদি কতটা বাংলো আর আমি কয়টা বাংলাম।
আর কয়দিনই থাকবা,
চিন্তা করো পোলাহানার কি ঠেলা। আবার পায়ে ধরে সালাম করে, আম্মা যান দিবেন না সালামি করতে যাবে একা।
আর কয়দিনই থাকবা রে, এরকম করো
কি কয়
আমার পায়ে ধরে সালাম করে, আম্মা যান সালামি দিবেন না। আমাকে এক হাজার দিবেন গেলে একদিনই।
রাইসা কি কইলো আমাকে?
কইছি, আর কয়দিনই তো থাকবা, খাও, এরকম করো কে?
মা
এ একটা কথা কইব কেউ তোমারে?
দেখো দি কেমনে একশো টাকা দিয়ে আইসক্রিম লইছে।
জান্নাতের লিগা এ জান্নাত,
এই দেখছ আমার বাড়ি।
হ্যালো
আইসক্রিম দি অনেক মজা রি না রে, ছোট ছোট সাইজ ভালো লাগে না?
হ্যালো।
রাইসা টাটা দাও,
টাটা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ও ঢাকা। তো আমরা হচ্ছে মানে আমার বান্ধবী হচ্ছে মানে আমাদের বাসায় গেছিল বাড়িতে, তো ভাত খাওয়া দাওয়ার পরে হচ্ছে ওর সাথে আবার আমি চলে আসছি, যে ওর চলে আসছে।
আমি যাব, আগে আমিও চলে আসছি।
ওর হচ্ছে সেলাই মেশিন আছে, তো কাপড় চোপড় যে এটা বানাইছি মানে সেলোয়ার হচ্ছে অনেক বড় হয়ে যায়, আমি এত বড় সেলোয়ার পরতে পারি না, তো ওর কাছে হচ্ছে নিয়ে আসছি যে একটু ছোট করে কাটটা সেলাই করে নিয়ে আসি আর কি। সুন্দরী আসছি, তুমি মেকআপ সুন্দরী, সারাদিন মেকআপ ডলে কি তা কইতাম ইতারে নিয়ে।
কেউ ভালো লাগে না, মা যাইবেন না এই জায়গায় থেকে যাইবে কোন জায়গায় যাবে মা যাইবে এমনি বেশি খারাপ
কেসিটা অনেক দাঁড় রে মৌসুমি, নতুন সেলোয়ার এক জায়গায় দাঁড়িয়ে লাগাই লাইলাম, কেমন লাগে।
একটা বড় শুরু করছি,
নাহলে বেতন মতো ঘোরা ঘুরে এই জায়গায় থাকেন
এ চুল বানতে পারবি দিয়া
আগে দেওয়া একটা বড় শুরু, আমি চুলের গোষ্ঠী গেলাম
ওই ও হাতে কিছু হয় না। রাইসা কোনো জামা কাপড় বানাবি নি?
তাহা তুই যায়।
না, বানাইছি জানি না,
হ্যাঁ জানোস না কা?
মা বাবা জানি।
মা বাবা জানে কি পাক না পাক না, চিন্তা করে না। মা বাবা জানে, তুই জানোস না? জামার কাপড় নিয়ে গা বানাই দিবি।
এমন শুনি অটো মেশিন যেই সুন্দর গরত করে শিলি জায়গা রে, যেই জোবা শিলে জানাত সেরে খারাপ আম্মা।
হ্যাঁ, অটো মেশিন সেলাই করে না লেখা কিনতাম।
তুই কে না আমি চালান শিখান তোরে?
কয় হাজার?
হ্যাঁ
কয় হাজার?
নতুন কিনা তো পোষাইব না, নতুন কিনা কি করবি তুই? তোর মাইসেরটা বানাবি না, সেকেন্ড হাল কিনবি।
পুরানে
সেকেন্ড হাল আমি ইয়ার একটা কইছি কিনা দিতে লেগে, যেই কাপড় চোপড় বানাই দুনিয়ার টাকা মজুরি লাগে, নিজেরটা নিজে বানাইলে দশ বারো হাজার হইলে আনন্দ যাব।
কয়টা? কয় টাকা পুরানটা?
হুম হ আল্লাহ রে, নতুন একটা তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, আল্লাহ, নষ্ট নষ্ট হয় না,
আর নষ্ট না হইব, মানুষই নষ্ট হয়ে যায় কলকাতা কলকাতা।
কারেন্টে চলে।
হুম নিজে হ
হ্যাঁ,
কি বানাবে? এই আয় তুই যাবে, এটা নিয়ে আবি।
মানে দর্জি কাম, দর্জি কাম হয়েছে যারা করে কইছে আলসামিতে ভরা, ঠিক না মৌসুমি?
এই গাদা এটা তুই নিয়ে আবি, বুঝছো? পরে এটা তোর
হ্যাঁ, বানাইতে না
মানে নিজে জানলে হয়েছে আর
বানাইতে নিয়ে আবি।
বোতল দাও।
সমস্যা, সিলাই তো মন চায় না, আলসামি লাগে।
এই মেলিসা
তাহলে আজকে যে আইন না দুজনে দুটা জামা বানাই, ছেলে আর টাকা দিয়ে বানাম নি।
হলো
ওই যে ওই হাতা দিয়া পরি হাতা দিয়া দুটা জামা বানাম নে।
এই জামাটা বানাই দিবি। মোবাইল দিয়ে দেখা, মোবাইল দেখা বেশি। এই জামাটা করছি, ঠিক আছে?
হয়ে গেছে সেলোয়ার বানানো হয়ে গেছে।
পূজা নিয়ে পাগল হয়ে গেছে। না না যাই ও দুটো মেলা নিয়েছে মেয়েরা বিকালে যাইব।
সাদিয়ার কিছু বানাবি নি? নিয়ে আয়, মাগনা বানাই দিন, মজুরি লাগবো না।
আর ঘুরতে যাইবি না, পাগল হয়ে গেছে। ভালো কথা না, আমি বড়, হ্যাঁ, সে আমার উপর ডলাটা দিব না। কাল সুমি জামাই সিয়ামরে দিছে পাঁচশো, ওরে দিছে পঞ্চাশ টাকা, সিনার নিগা দিয়ে গেছে দুশো টাকা।
না।
আমি ওর মায়ের আনতে একটা একটাও
আল্লাহ রে, মাইয়ের গলা দেখতে সাথে থাকুন, দেখতে থাকুন।
ভাই আমার কাছে সব কইছে।